হ্যালো ফ্রেন্ড, তো আজকে 5টি পানীয়র কথা বলবো যেগুলো যদি আপনারা নিয়মিত পান করেন তাহলে আপনাদের liver সুস্থ থাকবে। তো প্রতিনিয়ত এই পানীয়গুলি যদি আপনারা নিয়মিত পান করেন তাহলে খুব ভালো হয়। তো চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে কফি। কফির কিন্তু অনেক গুণ রয়েছে, তার মধ্যে অন্যতম গুণ হচ্ছে আমাদের লিভারের খেয়াল রাখা। 2 নম্বর হচ্ছে গ্রিন টি, অর্থাৎ গ্রিন টি খেতেই হবে। অনেকেই গ্রিন টি খেতে ভালোবাসে, তো এই গ্রিন টি খেলে আমাদের liver ভালো থাকে। তাই রোজ নিয়ম করে যদি গ্রিন টি খান তাহলে আমাদের liver পরিশুদ্ধ থাকে। 3 নম্বর হচ্ছে সেটা হচ্ছে হলুদের চা, অর্থাৎ হলুদের মধ্যে অনেক কিছু ভালো গুণ রয়েছে, যেমন অ্যান্টিঅক্সিডেন্ট খুব ভালো পরিমাণে রয়েছে। তাই হলুদের চা যদি আপনারা নিয়মিত পান করেন তাহলে আমাদের liver খুব ভালো থাকে। 4 নম্বর হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমলকির জুস, অর্থাৎ আমলকির জুস যদি আপনারা নিয়মিত পান করেন তাহলে লিভারের যে ক্ষতিকর পদার্থ থাকে সেটা বের করতে সাহায্য করে আমলকির জুস। তাই আপনারাও নিয়মিত আমলকির জুস পান করবেন। 5 নম্বর হচ্ছে সর্বশেষ যেটা, সেটা হচ্ছে বিটরুট জুস, অর্থাৎ বিটের যে পাওয়া যায় তার জুস যদি আপনারা খান তাহলে বিটের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ এবং সি রয়েছে, যা আমাদের লিভারকে সতেজ রাখে। তো আজকে জানলেন এই 5 ধরনের পানীয় যদি আপনারা নিয়মিত পান করেন তাহলে আপনাদের liver সুস্থ থাকবে, liver সতেজ থাকবে। এছাড়াও লিভারের প্রবলেমে যে সমস্ত প্রবলেমগুলো হয় সেটাগুলো আর হবে না। তাই আপনারা চেষ্টা করুন যে এই 5 ধরনের পানীয় পান করার, অ্যাটলিস্ট একটা দুটো বা যেরকম পারবেন, 5টা খেতে হবে এমন কিছু নয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.